আমরা চলে এসেছি আজকে মেলা ঘুরতে। মেলায় এসে ঋষি আগে চড়ে নিল ওর গাড়ি, তারপর উঠে পড়লাম আমরা ট্রেনে। কু চিক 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 চিক। মেলায় এসে ট্রেনে চড়বো না, এটা হতেই পারে না। ঋষি আর আমার পছন্দের হচ্ছে ট্রেন। ইয়ে, আমার তো দারুণ মজা লাগছে, মনে হচ্ছে ট্রেনে করে কলকাতায় পৌঁছে যাব এবার। ট্রেন চড়ার পরে ঋষির ইচ্ছা হয়েছে এবার ও যাবে খেলনা কিনতে, তাই ট্রেন থেকে নেমে আমরা যাচ্ছি ঋষির জন্য খেলনা কিনতে। ঋষিও পছন্দ করে একটা সুন্দর খেলনা কিনে নিল। এবার পেয়ে গেল খিদে। মেলায় এসে তো কিছু খেতে হবে, তাই না? তো চলো খাওয়ার দোকানে। আমরা চলে এসেছি খাওয়ার দোকানে। এখানে পাওয়া যাচ্ছে চাউমিন, মোমো, এগরোল, ভেলপুরি সবকিছু। ঋষি নিয়ে নিল ওর পছন্দের ভেলপুরি। গরম গরম ভেলপুরি খেতে দারুণ। গরম ভেলপুরি সত্যিই গরম, তাই ঋষি ভালো মতন খেতে পারছে না, তাই ঠান্ডা করে ওর পাপা ওকে ভেলপুরিটা খাইয়ে দিচ্ছে। এবার আমি নিয়ে নেব আমার পছন্দের চাউমিন। তো চাউমিন খেয়ে আমরা উঠে পড়লাম টোরা টোরা। আমার তো টোরা টোরা চড়তে খুব মজা লাগে, কিন্তু ঋষির পাপা খুব ভয় পায়, তাই ও ব্যাঙের মতন মুখ করে বসে আছে আর বলছে কখন নামবো কখন নামবো। টোরা টোরা সত্যি খুব জোরে ঘুরছিল, আমারও মাঝে মধ্যে ভয় লাগছিল। তো চলো আমাদের মেলা ঘোরা শেষ, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।